নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো বাদাম নারকেলের পরোটা। তার জন্য আমি চিনে বাদাম কাঠখোলার ভাজা নিয়েছিলাম। খোলাটাকে ছাড়িয়ে নিয়ে এবার মিক্সি জারের মধ্যে দিয়ে গুঁড়িয়ে রেখে দিলাম। এবার নারকোলটাকে কুড়ে রেখেছিলাম, একটা গোটা নারকোল, সেটাকেও দিয়ে পেস্ট করে রেখে দিলাম। এবার বাটির মধ্যে এক বাটি ময়দা নিয়েছি, নুন দিলাম, এক চামচ চিনি দিলাম আর ছোটো এলাচ গুঁড়ো দিলাম এক চামচ। তার মধ্যে এবার বাদামটা গুঁড়িয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম আর নারকোল বাটাটাকেও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মেখে নেব ময়দাটার সাথে। এবার ভালো করে মাখা হয়ে গেছে। এবার আমি দুধ দিয়ে ওটাকেও মেখে নেব। এবার মেখে একটা ডো বানিয়ে নেব। এবার মেখে একটা ডো বানিয়ে নিয়েছি। এবার 5 মিনিট আমি চাপা দিয়ে রেখে দেব। এবার 5 মিনিট পর আমি দেখাচ্ছি। এবার ওটা থেকে আমি লেচি কেটে নেব। খুব বড়ও করব না, খুব ছোটও করব না। এবার লেচি কাটা হয়ে গেছে। এবার আমি ময়দার গুঁড়ো দিয়ে বেলে নিচ্ছি। এবার বেলা হয়ে গেছে। আবার একটা ওরম করে ময়দার গুঁড়ো নিয়ে আবার বেলে নিচ্ছি। আমি গোল গোল করে পরোটাটা বেলে নিলাম। এবার সবগুলো বেলা হয়ে গেছে। এবার গ্যাসের মধ্যে কড়া বসিয়েছিলাম, ওর মধ্যে এক চামচ আমি ঘি দিয়ে দিলাম। আমি ঘি দিয়ে পরোটাটা ভাজবো। এবার ঘিটা গরম হয়ে গেছে, আমি পরোটাটা দিয়ে দিলাম। এবার এক পিঠটা হয়ে গেছে, আর এক পিঠটা আমি উল্টে দিচ্ছি। বেশ লাল লাল করে খাস্তা হবে ওরকম করে ভাজবো। ভেজে তুলে নিলাম। এবার উল্টে পাল্টে ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিয়েছি। এবার সার্ভ করার জন্যে রেডি। আমি আচার দিয়ে সার্ভ করেছিলাম। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। আমি হাজির হব আর এক নতুন রেসিপির সাথে।